একটা বিড়াল ছুকছুক করছে, মাছ খাবে ডাইনিং টেবিল সাজনা। খাবারের মেনুতে বিড়ালও আছে, বিড়ালের মাংস। বিড়াল তাকিয়ে আছে, মাছ খাবে না, আস্ত বিড়ালের রোস্ট। বিড়ালের চোখের আগ্রহ এবং ভয়ের সাউন্ড। বিড়াল ভালো করে তাকালো, চমকে উঠলো। বিড়াল সাদৃশ্য রোস্ট দেখে তবে কি সে পালাবে? আশেপাশে কেউ নেই, সবাই ব্যস্ত। গ্লাসে গ্লাসে ঠক্কর আর হেসে লুটোপুটি খাচ্ছে সবাই। বিড়ালের সঙ্গী হলো একটি মেনি, এ ওর গা চেটে দিচ্ছে আর তাকাচ্ছে টেবিলের দিকে। পদশব্দি শোনা যাচ্ছে, সবাই আসছে টেবিলের দিকে। ডিনার সার্ভ করার জন্য ওয়েটাররা ব্যস্ত। টেবিলের দিকে আসার পদশব্দ এবং ব্যস্ত ওয়েটারের সাউন্ড। সবাই নির্দিষ্ট চেয়ারে বসে পড়লো, টালমাটাল অবস্থা। কেউ বা খাবারের পরিবর্তে চুম্বন বেছে নিল। বিড়াল দুটি চোখাচোখি করলো, সাহসে কুলালো না। অপেক্ষা করতে করতে এক সময় ডাস্টবিনে গিয়ে হাড়গোড় চিবুতে লাগলো। তারা বুঝতেই পারলো না কিসের হাড় তারা চিবোচ্ছে। বিফ, মাটন, চিকেন, ফিশ না ক্যাট ফ্লেশ। অভুক্তদের কাছে কিছুই বাদ যায় না। এখানে ধর্ম, বর্ণ, গোত্র, কাল্ট সব মিলিয়ে ফান। বিড়াল চুপি চুপি খাচ্ছে, সবাই হেসে উল্লাস করছে। এই ডাইনিং টেবিল একদম টেলিভিশন শোর মতো। মানুষদের মাংস কি এবার ফেলে দেবে? হাস্যকর ও মজাদার সব লজ্জা ভাঙা মুহূর্ত।